ম্যাক্সিমাম যারা ছবি গ্রুপে পোস্ট করতেছেন আমাদের কমিউনিটিতে, তাদের আমি দেখতেছি যে ড্রয়িংটা পুরো ফ্ল্যাট হয়ে যাচ্ছে, মানে এই যে ড্রয়িং এর সারফেসটা আছে এইখানে কোনো এক্সট্রা ডাইমেনশন বা এক্সট্রা ক্রিয়েটিভিটি থাকতেছে না, জাস্ট খুব বেসিক আঁকা হয়ে যাচ্ছে। সো প্রশ্ন হচ্ছে যে এই যে ফ্ল্যাট ড্রয়িংটা আপনারা আঁকতেছেন এটা কতটা চ্যালেঞ্জিং বা কেন হয়, এটা নিয়ে হচ্ছে আজকে আমরা কথাবার্তা বলবো। চলুন আমরা শুরু করি।
আপনিও কিন্তু চাইলে আমাদের এক হাজার যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন এখনই।
আপনি যে ছবিটা আঁকতেছেন, আপনার ছবিতে আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনার লাইনের অবস্থাটা আসলে কেমন। আপনার লাইনটা কি অনেক বেশি হার্ড হয়ে যাচ্ছে, আপনার লাইনটা কি একটা অ্যাভারেজ অবস্থায় আছে, নাকি আপনার লাইনটা অনেক বেশি সফট? গল্পটা আসলে কি, এইটা আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। যদি আপনি এটা আইডেন্টিফাই করতে পারেন তাহলে এই যে ফ্ল্যাট ড্রয়িংটা আছে বা আপনার ড্রয়িং এ কোনো টু ডি ভাইব খুঁজে পাওয়া যাচ্ছে না বা ওভারঅল ডাইমেনশনটা ক্লিয়ার না, এটা আপনি সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন। আপনি কি লাইনের ভ্যারিয়েশনটা বুঝতেছেন আমি যেটা বলতে চাচ্ছি? আপনি যদি না বুঝে থাকেন এখনো সময় আছে, আমাদের প্র্যাকটিস সেশন জয়েন করতে পারেন, যেখানে আপনি দারুণভাবে টোটাল প্র্যাকটিস প্রিপারেশন নিয়ে একটা আউটকাম পেয়ে যাবেন। তো আমাদের রাইট now ঢাকার সাথে জগন্নাথ ইউনিভার্সিটি কোর্স রানিং আছে, ডিসেম্বর মাসে crash course, December crash course running আছে তিনটে ইউনিভার্সিটিতে, এবং জানুয়ারি মাসে আমরা চট্টগ্রাম এবং রাজশাহী ইউনিভার্সিটি কমপ্লিট প্রিপারেশন দিচ্ছি। ওকে, তো এক্সামিনার আসলে বুঝবে না যে আপনি কত দামি পেন্সিল দিয়ে ছবিটা আঁকছেন, আপনি কোন প্রতিষ্ঠানে ড্রয়িং শিখে আসছেন এখানে, অথবা আপনি যে ছবিটা আঁকতেছেন সেটা হয়তো আপনি কতটা ইফোর্ট দিয়েছেন। এক্সামিনার জাস্ট জাস্ট বোঝার চেষ্টা করবে যে আপনার লাইন ড্রয়িংটা কতটা স্ট্রং, কারণ লাইন ড্রয়িং হইতেছে একটা হোল প্র্যাকটিস বা ড্রয়িং এর গ্রামার। আপনি এক্সাম দিচ্ছেন total one hour, so you have to prepare yourself to sit for one hour in Dhaka University Charukala. Hmm just clarity একটা ক্লিয়ার করে অবস্থা দিলাম। এই এক ঘন্টা বসে আপনার দক্ষতার লেভেলটা আসলে কি, আপনি কি জানেন, আপনার ড্রয়িং এর অবস্থাটা আসলে কি, সেটা আপনাকে উপস্থাপন করতে হবে। তো লাইক
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস ড্রয়িং এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
মনে করেন যে একজন এক্সামিনার সাধারণত যখন ড্রয়িং দেখে তখন তারা অনেক ক্যারেক্টারিস্টিক বেস করে আপনার ড্রয়িংটা দেখে, line drawing, perspective, composition, proportion, at the same time হচ্ছে ব্যালেন্স, ড্রয়িংটা কতটা রিয়েল লাইফের সাথে মিলতেছে, সিকোয়েন্সিয়াল ব্যাপার, আপনার স্টাইল, টেকনিক সব কিছু তারা ফলো করবে। আর এই সবকিছুর কম্বিনেশন হচ্ছে লাইন ড্রয়িং। আপনি যদি লাইন ড্রয়িং ভালো না হন তাহলে আপনার এই সমস্যা থেকে যাবে। তো আপনি প্রায় সময় আমাদের শুনতে দেখবেন যে আরে ভাই বলতেছে এই তো ছবিটা অনেক ফ্ল্যাট হয়ে গেছে, খুব একটা ভালো অবস্থা আসেনি। হ্যাঁ, এটা কারণটা কি? এটা কারণটা হইতেছে এইটা, যার কারণে আমরা আপনাদের ভালো স্কোর আমাদের যে কমিউনিটিতে আপনারা প্র্যাকটিস করেন এটা দিতে পারি না, অ্যান্ড এক্সাম হলে কিন্তু আপনি এটা পাবেন না। সো পেন্সিলের গ্রেডটা আসলে কি, এই রিলেটেড যাবতীয় ব্যাপারটা সম্পর্কে আপনার একটা ধারণা আসা লাগবে। ওকে, সো দেখেন আমার হাতে হচ্ছে একটা কত বি পেন্সিল বলেন তো, দেখেন তো।
আচ্ছা, এটা হচ্ছে একটা, বলতে পারবেন এটা কত বি পেন্সিল? এটা হচ্ছে একটা এইট বি পেন্সিল। খেয়াল করেন সবাই, এটা হচ্ছে একটা এইট বি পেন্সিল। যদি আপনি এইট বি পেন্সিল আঁকেন আপনার ছবি কেমন হবে? অনেক বেশি পরিমাণে ডার্ক হয়ে যাবে। So don't do it. আপনি পরীক্ষার হলে H B pencil, two B pencil দিয়ে সর্বোচ্চ ছবি আঁকতে পারেন। আর যদি একটু আননেসেসারি লাইন্স আপনি বের করতে চান বা আপনার মনে হচ্ছে যে আপনি এখানে অ্যাডজাস্ট করতে পারেননি, যেগুলো জায়গায় ডার্ক অনেক বেশি বা অনেক তীব্র আপনার মডেলের ছবি বা রেফারেন্স হিসেবে, দেন আপনি সেখানে একটু ডার্ক গ্রেডের পেন্সিল ফোর বি পর্যন্ত সর্বোচ্চ যেতে পারেন। এর বাইরে পেন্সিল নেওয়ার আর কোনো প্রয়োজন নাই। আপনি বেশি বেশি করে লাইন ড্রয়িং প্র্যাকটিস করবেন বাসায় বসে এইচ বি পেন্সিল দিয়ে, এবং তারপরে যখন আপনি আরেকটু পারদর্শী হয়ে যাবেন আপনি টু বি পেন্সিল ইউজ করবেন। টু বি পেন্সিলটা যদি আপনি হালকা করে লাইন দেন, দেন আপনি এইচ বি পেন্সিলের ফিল পাবেন। আর যদি বেশি ডার্ক করে লাইন দেন তাহলে ফোর বি পেন্সিল, আর মাঝামাঝি অবস্থায় থাকলে আপনি টু বি পেন্সিলের ফিল পাচ্ছেন। তো টোটাল টু বি পেন্সিল দিয়ে হচ্ছে আপনার কমপ্লিট এক্সাম দিয়ে আসা যায়। ওকে, এর সাথে আমি আরেকটু অ্যাড করে দিই, এক্সাম হলে আপনি অবশ্যই বেশি বেশি পেন্সিল কেটে নিয়ে যাবেন যেন আপনার এক্সাম হলে টাইমটা ওয়েস্ট না হয়। তো এই বিষয়টা আসলে পেন্সিল গ্রেডটা বিচার বিশ্লেষণ করাটা ডাইমেনশন বা ফ্ল্যাট ড্রয়িং থেকে নিজের ড্রয়িংটাকে নেক্সট লেভেলে নেওয়ার জন্য এটার জন্য কিন্তু খুবই জরুরি। ওকে, সো I hope যে আপনারা এই ব্যাপারটা ক্ল্যারিটি পেয়ে গেলেন। আপনি ছবি আঁকেন, আপনি ফ্ল্যাট ড্রয়িং থেকে একটু বেটার ছবি আঁকেন, বাট আপনি হচ্ছে ডাইমেনশন বুঝেন না। What is dimension? তাহলে কিন্তু আপনার কাজ হবে না। মনে করেন যে আপনি আমাকে দেখতেছেন এই ভিডিওতে, এখন আমার হাতে হচ্ছে একটা মাউস আছে, তাই না? এই মাউসটা কিন্তু কি ফ্ল্যাট লাগতেছে দেখতে? মানে এই মাউসটা কি শুধু মনে হচ্ছে যে একটা সাইড দেখা যাচ্ছে? নো, এই মাউসে কিন্তু একটা কমপ্লিট ডাইমেনশন দেখা যাচ্ছে। খেয়াল করেন এখানে এই সারফেস আমি আঙ্গুল যেখানে দিচ্ছি, সো এই যে সারফেসটা আমরা আছে, এটা যখন আমরা আঁকাইতে চাই বা উপস্থাপন করতে চাই, তখন পেজের যে একটা পলিশ ফ্ল্যাট সারফেস আছে ওইখান থেকে যতটা আপনার ড্রয়িং বেরিয়ে উঠে আসবে, বিভিন্ন ধরনের ওভাল, সার্কেল, ক্রস লাইন, বিভিন্ন বিষয়পত্র দেওয়ার মাধ্যমে যেই অবস্থাটা আপনি পাচ্ছেন, এটাই হইতেছে মূলত আপনার ডাইমেনশন বা আপনার ড্রয়িংটাকে যে টু ডি ভাব দেওয়ার জন্য যেটা ইউজ করা হয় সেটাকে আমরা ডাইমেনশন বলে থাকি। এটা হচ্ছে আমি আমার প্র্যাকটিক্যাল নলেজ শেয়ার করলাম, বাট অফিসিয়াল যে ডেফিনেশনটা আছে এটা আমরা এখানে কথাবার্তা বলতেছি না। So you have to focus on that on it. Okay, কীভাবে পেপারের ব্যাকগ্রাউন্ড ইলাস্ট্রেশন তৈরি করবেন জানেন কি জানেন না? এ ব্যাপারটা আমি জানি না। ইলাস্ট্রেশন মানে হচ্ছে যে কোনো জিনিসকে আসলে একটা ড্রয়িং এর ভাষায় নথিবদ্ধ করা বা উপস্থাপন করা। Okay, so it's all up to your sense, your development, your practice, your knowledge, and as well as your skill. এই স্কিলটা তখনই ডেভেলপ হবে যখন আপনি আপনার ইমাজিনারি সেন্সকে প্র্যাকটিক্যাল সেন্সের সাথে কম্বাইন করবেন এবং আপনার বারবার প্র্যাকটিস করার মাধ্যমে ইমপ্রুভমেন্ট আসছে।
আমার এখনো মনে আছে যে আমি বিশ দিনের মাত্র প্রস্তুতি নিয়েছিলাম, আর আমি প্রত্যেক দিন ঘড়ি ধরে দেড় থেকে দুই ঘন্টা প্র্যাকটিস করতাম। আর এই প্র্যাকটিসটাই কিন্তু আমাকে পরবর্তী নেক্সট লেভেলে নিয়ে যায়। সো অনেকে আমাকে আস্ক করে যে লাস্ট পঁচিশ দিন আসলে কীভাবে প্র্যাকটিস করবেন। ড্রয়িং এর প্র্যাকটিস করার কোনো বিকল্প নাই। আপনি যদি একটা জিনিসকে প্রপারলি আঁকতে না পারেন, তাহলে যতক্ষণ আপনি প্রপারলি আঁকতে পারছেন ততক্ষণ আপনাকে প্র্যাকটিস করে যেতে হবে। This is the ground reality and fact. So এটা হচ্ছে আলটিমেট বিষয়। সো সবশেষে আমি যে কথাটা বলতে চাই যে সব খেলা হচ্ছে আপনার পেন্সিলের, ঠিক আছে? আপনি যত ভালো পেন্সিল চালাইতে পারবেন তত ভালো হইতেছে আপনার ড্রয়িং হবে। আদারওয়াইজ কিন্তু আপনি খুব ভালো লেভেলের ভালো মানের ড্রয়িং করতে পারবেন না। And this is very important task for you, for each and every student যে যারা চারুকলা অ্যাডমিশন টেস্টের কমপ্লিট প্রস্তুতি নিচ্ছে বাসায় বসে। ওকে, আর যারা আমাদের অনলাইন কোর্স করতেছে অথবা যারা বাসায় বসে অন্যান্য প্রতিষ্ঠানে কোর্স করতেছে, যদি তাদের ইমপ্রুভমেন্ট না হয়, এর মানে হইতেছে আপনার ল্যাক অফ লাইন্স এর অভাব, আর আপনি সেন্সটাকে ভালোভাবে গ্রো করতে পারেননি। ডে ওয়ানে আপনি যেরকম ছিলেন, ডে এন্ডে আপনি সেরকম। সো এখনো সময় আছে, ফেসবুক স্ক্রোল কম করেন, প্রপার প্র্যাকটিস করেন, then you will be shine on your life your life because Dhaka university এক্সামের আর মাত্র ছাব্বিশ দিন কমপ্লিটলি বাকি রয়েছে। সো আজকে চার দিন শেষ, পঁচিশ দিন কমপ্লিটলি বাকি রয়েছে। সো এটা হচ্ছে ওভারঅল ব্যাপার। আগামীকালকে থেকে আমাদের ক্লাস শুরু হচ্ছে, যারা চাচ্ছেন তারা জয়েন করে ফেলেন। আর কমেন্ট বক্সে জানান যে এই জোস ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আমরা কমপ্লিটলি ব্রেকডাউন করার চেষ্টা করেছি যে কেন আপনাদের ড্রয়িং এ কিক আসে না, বুস্ট হয় না, কেন আপনারা বারবার আপনাদের স্বপ্ন আয়নার মতো চুরমার করে ভেঙে দিচ্ছেন without any knowledge and sacrifice. So thank you so much. সবার সাথে দেখা হবে নেক্সট লাইভে। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার next goal eleven thousand subscriber. And yes, comments করুন, আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।